আমিও কি কোক নামাই দিব?
ব্যাটিং ডেপথে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে ডিফারেন্সটা কেমন আপনার?
ব্যাটিং ডেপথ আমার কাছে মনে হয় দুজনের ব্যাটিং ডেপথই খুবই ভালো। দুই টিমই যখন খেলবে তাদের সাত আটটা করে ব্যাটসম্যান থাকবে, main batsman.
After Pakistan series আপনি দুই টিমের মধ্যে যদি কম্পেয়ার করতে বলি, নিজেদের দলকে আগে রাখবেন নাকি ইন্ডিয়ার সঙ্গে কিভাবে কম্পেয়ার করবেন?
দেখেন, আমরা পাকিস্তানে খুব ভালো ক্রিকেট খেলেছি, এটা আমার কাছে মনে হয় এটা পাস্ট হয়ে গেছে, বাট এখান থেকে আমরা কিছুটা কনফিডেন্স পেয়েছি। বাট হোমে যখন ইন্ডিয়ার সাথে খেলবো, India always better side. So আমি বলবো না যে খুব চ্যালেঞ্জিং হবে না, আবার খুব সহজ হবে জিনিসটা। তাদের কন্ডিশনে তারা খুব ভালো দল এবং তাদের টেস্ট ক্রিকেটের যদি র্যাঙ্কটাও দেখেন খুব উপরে, তো আমার মনে হয় আমাদের জন্য খুব চ্যালেঞ্জিংই হবে।
নেক্সট বাপি।
লিটন, আপনি মানে যত দিন যাচ্ছে তত কি মনে হচ্ছে কিনা যে নিজের ব্যাটিং বা নিজের যে রেসপন্সিবিলিটি টোটাল জিনিসটা আরেকটু মানে ভালো বুঝতেছেন এবং সামনের দিনটা আরো বেশি ভালো, এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি অনেক সময় দেখা যায় লম্বা সময় কিপিং করে তারপর আবার ব্যাটিং করতে হয়, কিপিংটা আপনাকে কিভাবে টেস্টে হেল্প করে আর কি ব্যাটিং এর ক্ষেত্রে?
কিপিং কোনো ব্যাটিংয়ের ক্ষেত্রে হেল্প করে না, কিপিং একটা পার্ট। যদি ফিল্ডিং করি, ফিল্ডিং যেভাবে করতে হয় কিপিং জিনিসটাও সেম। আর আরেকটা কী বললেন জানি?
মানে আপনার যত মনে হচ্ছে কিনা যে আপনার যত সময় যাচ্ছে তত ব্যাটিংটা আরো বেশি বুঝতেছেন, আপনি রেসপন্সিবিলিটি সব মিলে আরো।
না, স্বাভাবিক, আমি অলমোস্ট নয় দশ বছর দশ বছর হয়ে গেছে ক্রিকেট খেলতে, সো ওইটুকু এক্সপিরিয়েন্স তো হয়েছে। এখনই সময় দায়িত্ব নেওয়ার, তো দায়িত্ব যদি এখন না নিই তো আর আর কবে? সো সুযোগ পেলে আমি বলতেছি যে জিনিসটা যে দায়িত্ব নেওয়ার সময় এসেছে, বাট জিনিসটা এই না যে প্রতি ম্যাচে আমাকে দায়িত্ব নিতে হবে। আমি মানুষ, আমার দ্বারা মিস্টেক হতে পারে।
সাব্বির।